দেখে গেছে জিল্লুর মাল খেয়ে নিতুর কোয়া অ্যাটাকের সংক্ষিপ্ত গল্প তুলে ধরবো এই ভিডিওতে। আমি শান্ত আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। ম্যাথ ক্লাসে পড়া অবস্থায় উত্তেজনার ভার সহ্য করতে না পেরে ক্লাসে ক্লাসমেটের গাল চেটে দেয় আরিয়ান মির্জা। গাল চাটার অপরাধে বাচ্চা আরিয়ান ব্রোর হাতে বেত্রাঘাত করলে স্যারের জায়গা মতো নব্বই ডিগ্রি ক্যাম্পাস ঢুকিয়ে দিয়ে স্যারের ইয়াক্কা বুলবুল ঘটায়। এই অপরাধে আরিয়ান মির্জার বাপ আদিব মির্জা মাপ চাইতে চাইতে উঠে যান স্যারের বউয়ের উপর। তখন আরেকটি ইন্নানিল্লাহি ঘটে। তারপর বড়বেলায় দেখতে পাই আরিয়ান মির্জা থেকে ব্রো ময়দা মির্জায় রূপান্তর হয়, কারণ ব্রো প্রতি সিনে দুইবার করে নাকের ফোঁটায় ময়দা টানে। পেটের ভেতর কতটা সন্দেশ হয়েছে কে জানে। তেমনি একটা পার্টিতে ব্রো নিতুকে দেখে উতলা হয়ে যায়। সবাইকে খেয়ে ছেড়ে দিলেও নিতুকে দেখে তার বিয়ে করার বাসনা জাগে। তবে নিতু তাকে ময়দা খাওয়া ছাড়ার বদলে ভালোবাসার কুয়া চিরস্থায়ী করে দিবে বলে ওয়াদা দেয়। ব্রো ময়দা মির্জা ময়দা ছাড়তে রিহ্যাবে যায়। সেখানে ময়দা না পেয়ে হালকের মতো হাউকাউ শুরু করে দেয়। তখন নিতু গিয়ে হাতে হাত রেখে উত্তেজনা ট্রান্সফার দ্বারা ব্রোকে সুস্থ করে তোলে। নিতুকে ভালোবেসে নিতুর পিছনে সব টাকা খরচ করছে বলে মির্জার মামার ভাগে কম পড়ছে, তাই পিছন থেকে ময়দা মির্জার আপন মামা রাসেল ভাইপার নিতুকে কামড়ে হসপিটালে ভর্তি করে দিলে ব্রো মামাকেও চাঙ্গে পাঠায় দেয়। আদিব মির্জা নিতুর সাথে ছেলের বিয়ে ঠিক করে। সেই অনুষ্ঠানে নিতু বস্তি রানীর সুরিয়ার মতো বিড়ি সেবন করে বলে, শাওয়ান নাতি, তুই আমার ফ্যামিলি খাইছিস, তাই তোর ছেলের উত্তেজনায় আমি শুশু করি। এটা বলার কারণ জানতে হলে ফ্ল্যাশব্যাকে আসা যাক। সৎ সরকার প্রধান থাকার কারণে তার এমপিরা লোহার বদলে বাঁশ দিয়ে ব্রিজ ও খাম্বা বানিয়ে দুর্নীতি করতে পারছে না। তাই আরিয়ান মির্জার বাবা আদিব মির্জা সহ কিছু এমপিরা সৎ সরকার প্রধানকে গ্রেনেড হামলা করে উড়িয়ে দেয় আর সমস্ত দোষ দেয় নিতুর বাবার উপর। এরপর পুলিশ নিতুর বাবাকে আটক করে নিয়ে যায়। বাবাকে ছাড়ানোর কোনো উপায় না পেয়ে নিতুর বড় বোন আদিব মির্জার কাছে গেলে নেশায় পড়ে নিতুর বড় বোনের সাথে উম উম করে দেয়। পরে ওই উম উম সহ্য করতে না পেরে নিতুর বড় বোন সুইসাইড করে। অন্যদিকে বাবাকে নিরপরাধ প্রমাণ করতে না পারার কারণে তার বাবারও ফাঁসি হয়ে যায়। এই বদলা নিতেই নিতু শাকিব খান ওরফে আরিয়ান মির্জার সাথে প্রেম প্রেম খেলা খেলে। নিতু ব্রোকে ভালোবাসে না বলে ব্রোয়ের মাথার ব্রেন হেঁটে বাড়ি চলে যায়। জিল্লু গেট বন্ধ করে বলে ব্রো নিতুর বাবার সব হত্যাকারীকে ঢুসঢুস করে বলে দেয় আলবিদা। এই ঢুসঢুসের মধ্যে মুখে হিসু করা ভিলেনের বাবা মারা যায়। আর তখন মুখে হিসু করা ভিলেনের ভাইকে ফোন করলে দেখা যায় যে বিদেশে যিশুর গার্লফ্রেন্ড তার মাকে নিয়ে আসে কথা বলার জন্য। কিন্তু যিশু যখন তার গার্লফ্রেন্ডের মাকে দেখে তখন তার মনে কলিকাতা হারবালের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তাই প্রেমিকাকে উপরে পাঠিয়ে দিয়ে শাশুড়ির সাথে উম উম করে তাকেও উপরে পাঠিয়ে দেয়। ছোট ভাইয়ের ফোন পেয়ে বিদেশ থেকে এসে আরিয়ান ব্রোকে টোকা দিয়ে নাক মুখ ফাটিয়ে দেয়। পরে নিতুকে দেখে তার হাত খেতে না দিলে পাশের একজনের হাত খাওয়া শুরু করে। পরে মুসলিম হয়েও কি কারণে যেন নিতুর কপালে রক্ত পড়িয়ে তাকে বুকিং করে রাখে এবং কিছুদিন পর জোর করে বিয়ে করতে যায়। সেই অনুষ্ঠানে আরিয়ান ব্রো জিল্লুর মাল নিয়ে নিতুর এমন হাল করে যে দর্শক পর্যন্ত বলে ফেলে ইয়াম্মেতে কুদ্দুসাই।